আরম টারম হয় না। কথা বুঝলেন? আপনার বাপ মারা গেছে চোদ্দ বছর আগে, যে চোদ্দ বছর পর আপনি চাহারম করবেন তা তো করবেন না। বাৎসরিক উরুস, কি বলবেন? বাৎসরিক উরুস, যেটা আমরা মসজিদে করি এটাও বাৎসরিক উরুস ইমাম হোসেনের। হ্যাঁ, চাহারম চল্লিশ হয় কখন হয়? প্রথমে চার দিনে। ইমাম হোসেনের একষট্টি হিজড়িতে চাহারম এবং চল্লিশা হয়ে গেছে। আর চোদ্দোশো বছর পর আপনি বলবেন চাহারম চল্লিশা, এটা হচ্ছে বোকামি, মূর্খামি। বাৎসরিক উরুস বলুন, আপনি যেদিনই করুন পুরো মহরম মাসে যেদিন করবেন সেদিনই হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই মহরম মাসে যেদিন করবেন সেদিনই হবে বাৎসরিক উরুস। যখনই করবেন করুন, বলুন বাৎসরিক উরুস, ইমাম হোসেনের বাৎসরিক উরুস। চারম চল্লিশা ওটা একবারই হয়। চারম মানে চার দিনে যেটা হয় ওটা হচ্ছে ফার্সি ভাষা, চাহারম ভাষাটা হচ্ছে ফার্সি, আর চাহালাম এটা ভাষাটা ফার্সি। চাহালাম চালিসুমা এটা হচ্ছে উর্দু ভাষা, চালিসুমাটা বাংলায় আমরা চল্লিশা বলি। কথা বুঝলেন? আমাদের এদিকে একটা ভাষা আছে চার দিন, এটা বাংলা ভাষা, এদিকের ভাষা ঠিক আছে। চাহারাম যেটা বলে এটা ফার্সি ভাষা, যেটা চার দিনে হয়। ইমাম হোসেনের শাহাদাত তো অনেক দিনই হয়ে গেছে। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বোধ শক্তি দান করুক, সকলে বলুন আমিন। আসুন ছোট্ট একটা হাদিস আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান উকবা তাবনে আমিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুসনু ফায়ুহসিনু উযুআহু সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি মুকবিলান ওয়া আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাতা। রাহু মুসলিম। ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। উকবা ইবনে আমির ইনি বিখ্যাত একজন সাহাবী। জঙ্গে জামাল, উটের যুদ্ধ, উটের ওপর সওয়ার হয়ে যুদ্ধ হয়েছিল। একটা জিনিসকে ভুল বোঝাবুঝি হয়ে হযরত আলী এবং হযরত আয়েশা, একদিকে হযরত আলী একদিকে হযরত আয়েশা, যেদিকে হযরত আয়েশা এইদিকে বড় বড় সাহাবী রাসূল আরও ছিলেন। আর সেই যুগের সব থেকে বড় সাহাবী ছিলেন আলী মুর্তাজা। কি বললাম? সেই যুগের সব থেকে বড় সাহাবী আলী মুর্তাজা। আর আর একদিকে আম্মা আয়েশা।
আম্মা আয়েশার দিকে হযরতে জুবাইর, হযরতে তালহা, আরও বড় বড় সাহাবী, আমিরে মুয়াবিয়া, হযরতে উকবা ইবনে আমির, হযরতে উতবা ইবনে আবু সুফিয়ান, আরও বড় বড় সাহাবী ছিলেন। দুটো দল হয়ে গেছিল হযরতে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে দুটো দল হয়েছিল। কেমন? একটা দল ইনারা বলছিলেন, আলী তুমি হচ্ছে খেলাফতের হকদার, তিনজন সাহাবী শহীদ হয়ে গেছেন, এরপরে তোমার তোমারই হকদার, তবে তুমি খেলাফতের মসনাদে বসার আগে যে ব্যক্তি হযরতে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে তাকে খুঁজে বের করো, তাকে হত্যা করো, সাজা দাও, কারণ সে খলিফাতুল মুসলিমিনকে শহীদ করেছে, তারপরে তুমি খেলাফতে বসো। এটা হচ্ছে একটা দলের মতামত। আলিয়া মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এনার এবং এনার দলের মতামত। আলিয়া মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামত যে আগে আমাকে খেলাফতের মসনদে বসতে দাও, আমি বসবো, তাকে খুঁজে বের করব, অবশ্যই তাকে সাজা দেওয়া হবে। এখানে ভুলকে আছে কারো ব্রেন? এ পৃথিবীতে কোনো মায়ের লালের ব্রেন যে দুই জায়গার মধ্যে কোথাও ভুল দেখিয়ে দেবে? দুইজনই নিজের নিজের জায়গাতে ঠিক আছেন। হঠাৎ করে দাড়ি মুন্ডাওয়ালা তালতালা বেলতালা, আল্লাহ ক্ষমা করুক, তারা এখনো পেশাব করে পানি নিতেও শিখেনি, তারা পীর হয়ে বসে আছে। তারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী রাসূল, তার উপরে কলঙ্ক, তার উপরে ইলজাম, তাকে গালাগালি। আপনি ইরানে যাবেন তো দেখতে পাবেন রাস্তাতে কিনা উমার ইবনে খাত্তাব, আয়েশা, আবু বাকার, ওসমানে গানি, এদের নাম লেখা আছে। বলবেন কেন? ওদের ধারণা যে এরা হচ্ছে নবীর দুশ্মন, এরা আলিয়া মুর্তাজার দুশ্মন, আর মানুষ যেন এদের নামের উপর দিয়ে পা জুতো পরে চলে। বলো নাউজুবিল্লাহ। এটা শিয়াদের ধারণা। আর শিয়াদেরই একটা খণ্ড হচ্ছে এই তালতলা বেলতলা। সবাই সাহাবী, তিনারা আপন আপন জায়গাতে ঠিক আছেন। তিনার ধারণা যে আমি যেটা করছি এটা ঠিক, আলিয়া মুর্তাজার ধারণা আমি যেটা করছি এটা ঠিক, আম্মা আয়েশার ধারণা আমি যেটা করছি এটা ঠিক। আপনি আয়েশাকে বলবেন জাহান্নামী, আপনি হযরত জুবাইরকে বলবেন যার সার্টিফিকেট নবী দুনিয়াতে দিয়ে গেছিলেন। আশারাই মুবাশশারা সাহাবীর মধ্যে দুইজন আম্মা আয়েশার দিকে ছিলেন, হযরতে তালহা এবং হযরতে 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 জুবাইর। ব্রাদারান ইসলাম, এটাকে কেন্দ্র করে দুটো ভাগ হয়।
আলী মুর্তাজা কখনো ওই দলকে খারাপ বলেননি। তিনি তিনার সৈন্যকে বললেন যে আম্মা আয়েশা যে উটের ওপর সওয়ার হয়ে আছেন, কারণ তিনি নেতৃত্ব দিচ্ছিলেন, তিনার উটের পা কেটে নিও, আর তিনার শরীরে যেন চুল পরিমাণ আঘাত না হয়, তার উট যেন বসে যায়, আম্মা আয়েশা যেন জমিনে না পড়ে। বলুন সুবহানাল্লাহ। যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন। ওই যুদ্ধে জঙ্গে জামালে হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আলী তিনি নামাজ পড়ছিলেন, নামাজের টাইমে যুদ্ধ করতে করতে নামাজের টাইম হয়, নামাজ পড়ছিলেন। আলী মুর্তাজার এক সৈন্য গিয়ে হযরত জুবাইরকে শহীদ করে দেয়, বলুন নাউজুবিল্লাহ। তারপরে সে রক্তমাখা তালোয়ার এনে আলী মুর্তাজার কাছে বলে, হুজুর আমি আপনার দুশ্মন জুবাইরকে শহীদ হত্যা করে দিয়েছি। আলী মুর্তাজা তিনি বলছেন, তিনি আমার দুশ্মন কে বললো তোমাকে? তিনি তো আমার দুশ্মন নয় নন, হযরত জুবাইর আমার দুশ্মন। যুদ্ধ হচ্ছে ভুল বুঝাবুঝি নিয়ে, কিন্তু তিনি যে আমার দুশ্মন তোমাকে কে বললো? আর শোনো, আমি তোমাকে সংবাদ দিচ্ছি, নবী আমার বলে গেছেন, আলী তুমি হযরত জুবাইরের কাতিলকে, হত্যাকারীকে জাহান্নামের সংবাদ দিয়ে দিও। হযরত জুবাইরের হত্যাকারীকে। এখানে দুটো জিনিস প্রমাণিত হয়। প্রথমত, দুটো দলই ভুল ছিলেন না, দুটো দল নিজের হকের লড়াই করছিলেন। দুই নম্বর কথা, ওয়াহাবিরা যে বলেন নবী গায়েব জানেন না, নবী এতদূর পর্যন্ত জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পঁয়ত্রিশ বছর পর হযরত জুবাইরকে শহীদ করা হবে, কিংবা পঁচিশ বছর পর শহীদ করা হবে। আর যে হত্যা শহীদ করবে সে ব্যক্তি আলীর কাছে যাবে, আর আলীকে আলীর কাছে গিয়ে প্রকাশ করবে, হে আলী সংবাদটা তুমি তাকে দিয়ে দিও, হে আলী সংবাদটা তুমি তাকে দিয়ে দিও। নবী অন্য কোন সাহাবীকে বলেননি। কোন দলকে আপনি জাহান্নামী বলবেন? কে আপনি বলার অধিকার কি আছে? তারা আবার দেখবেন ফ্যাশন দাড়ি কাটে। যাই হোক, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত করে, সকলে বলুন আমিন। ব্রাদার ইসলাম, হযরত উকবা ইবনে আমির, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীর শাহাদাতের পর হাসানে মুজতাবা, হাসানে মুজতাবার শাহাদাতের পর হযরতে আমিরে শাহাদাতের পর নয়, বরং তিনি যখন ছিলেন আমিরে মুআবিয়ার সঙ্গে চুক্তি করে নেন এবং খেলাফত হযরতে হাসান হযরত আমিরে মুআবিয়ার হাতে তুলে দেন। আমিরে মুআবিয়া যদি ভুল হতেন তাহলে কিন্তু imam Hossain কারবালার প্রান্তরে যেমন যুদ্ধ করেছিলেন হযরত হাসানও করতেন, কিন্তু তিনি খেলাফত তুলে দিয়েছেন কার হাতে? হযরত আমিরে মুআবিয়ার হাতে। ওই টাইমে মিশরের হাকিম ছিলেন আমিরে মুআবিয়ার ভাই, তিনার নাম হচ্ছে উতবা ইবনে আবু সুফিয়ান।
উতবা ইবনে আবু সুফিয়ান। পরবর্তীতে হযরত আমির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানকার হাকিম নিয়োগ করা হয়। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুই তিনি হাকিম নিয়োগ করেন। দীর্ঘদিন সেখানে থাকেন, বয়স হয়ে গেলে তেনাকে মাজুল করে দেওয়া হয়, তিনার পদ থেকে তিনাকে সরিয়ে দেওয়া হয় এবং আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য একজন আটান্ন হিজরিতে কমসে কম সম্ভবত আটান্ন হিজরিতে তিনাকে সরিয়ে দেন এবং অন্য একজন ব্যক্তিকে তিনার জায়গাতে বসিয়ে দেন। উকবা ইবনে আমির তিনি খুব বড় ধরনের সাহাবী। এই হাদিসে একটা গুরুত্বপূর্ণ জ্ঞান রয়েছে, আপনারা একটু মনোযোগ দিবেন। আন উকবা ইবনে আমিরিন, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ, কোন মুসলিমকে এমন নাই যে ব্যক্তি উযু করবে, ফায়ুহসিনু উযুআহু, খুব সুন্দর উযু, যে ব্যক্তি উযু করবে খুব সুন্দরভাবে, সুম্মা ইয়াকুমু, তারপর দাঁড়িয়ে যাবে, ফায়ুসাল্লি রাকাতাইনে, তারপর দুই রাকাত নফল নামাজ পড়বে, অর্থাৎ তাহিয়াতুল উযু কিংবা যে কোনো নফল নামাজ সুন্দরভাবে উযু করবে, ভালোভাবে উযু করবে। দেখবেন উযুর বিষয় যেখানে নিয়ে এসছে ভালোভাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে জানতেন যে আমার উম্মতেরা উযু করার সময় তাড়াহুড়ো করতে গিয়ে সঠিক উযু করবে না, আর সঠিক উযু যদি না হয় নামাজ হবে না। উযু করার সময় খুব সুস্থভাবে উযু করবেন, যেন প্রতিটি অঙ্গ, উজুর প্রতিটি অঙ্গ যেন ভালোভাবে ভিজে যায়। এখানে মনোযোগ দিবেন। সুম্মা ইয়াকুমু, তারপর দাঁড়িয়ে যাবে, ফায়ুসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়বে, মুকবিলা আলা ইহিমা বিকালবিহি ওয়া ওয়াজহিহি, সে ব্যক্তি জাহিরি রূপে এবং বাতিনি রূপে, আন্তরিকভাবে এবং মুখে, নিজের মুখ দ্বারা এবং কলব দ্বারা সুন্দর নামাজ আদায় করবে, ওয়াজ ওয়া ওয়াজহিহি, তার চেহারাটা কিবলার দিকে রেখে, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, সে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এখানে একটা মশলা আমি প্রকাশ করি, অনেকে দেখবেন বলে যে হাদিসে তো কোথাও নিয়ত করতে বলা হয়নি, দেখবেন বলবেন মুখে নিয়ত, অন্তরে তো একটা নিয়ত আছেই। মসজিদে এসে ডাইরেক্ট এখানে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে ব্যক্তি নামাজ পড়বে তার অন্তরে, দিলে, কলবি তৌর পর আর জুবানি তৌর পর, অন্তরে এবং মুখে যে ব্যক্তি নামাজ পড়বে। এখানে বোঝা গেল যে অনেক ব্যক্তি দেখবেন আছে আমাদের মুসল্লিদের মধ্যে দু একজন আছে, বলার পরও তারা কিন্তু পরিবর্তন হয় না। এ নামাজ পড়ল, বোঝার চেষ্টা করবেন একটু, মানে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করলেন চাচা কি পড়লেন? বলছে সবই পড়লাম। বললাম ঠুট নোটটা দেখলাম না। বলছে, বাবা ভিতরে পড়ছি, ভিতরে নামাজ কবুল হবে না, আপনি জেনে রেখে দেন। ঠোঁট নড়িয়ে পড়তে হবে, এতটা জোরে পড়ুন যেন আপনার আওয়াজ আপনি শুনতে পান, আপনার আওয়াজ। এ সমস্ত বিষয়ে আমরা যখন ক্লাসে পড়ি, খাস করে আমি শিক্ষকদেরকে বিরক্ত করে দিতাম প্রশ্ন করে করে, कि हुजूर अगर कहीं ढोल बज रहा है नमाज के बगल में तो अपनी आवाज़ तो खुद नहीं सुन पाएंगे, तो क्या करेंगे? बोले वही आवाज़ पढ़ो, वही आवाज़, जे आवाज़ तुम्हारे कान পর্যন্ত আসে। कोई कहीं बॉक्स बज रहा है, कहीं ढोल बज रहा है, हंगामा हो रहा है, शोर मच रहा है, হ্যাঁ আপনি অতটাই জোরে পড়ুন যতটা জোরে আপনার কানে আসে, সেই জোরে, কোনো সাউন্ডবিহীন, আওয়াজবিহীন, কোথাও কোনো আওয়াজ হচ্ছে না, সকলেই নীরব আছে, আপনি যতটা জোরে পড়লে নিজের কানে শুনতে পান অতটাই জোরে পড়ুন, এর বেশি জোরে নয়, এর বেশি কারো যেন অসুবিধা না হয়। অনেকে দেখবেন জোরে জোরে নামাজ পড়ে, দু তিনজনের পরে, আমি ইমামতি করি তো ওই মাথায় নামাজ পড়ছে, এখনো শুনতে পাই না ও নামাজ পড়ছে। যাই হোক, অত জোরেও নয়, আসতেও নয়, চেষ্টা করুন ইনশাল্লাহ সম্ভব হবে। ঠোঁট নড়িয়ে পড়তে হবে। কেউ যদি কোরআন পড়ে হবে না। হ্যাঁ, একটা তাসাউফ আছে, এটা মনোযোগী দিয়ে বুঝবেন। তাসাউফ যেটাকে বলছে জিক্রে কলব, কালবি জিক্র। তাদের মুখ তো বন্ধ থাকে, কিছু কিছু আল্লাহর ওলি আছেন, কিন্তু তাদের অন্তর, তাদের ধড়কান, তাদের দিল সদা সর্বদা আল্লাহ জিক্র আজকার করে। আপনারা অনেকে একটা ঘটনা শুনেছেন গাউসে আজমের, যে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি একবার অসুস্থ হন, ডাক্তার তিনাকে বলে পেশাব পরীক্ষা করতে হবে। তিনার পেশাব দেখে এক খ্রিস্টান ডাক্তার সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করেছিল। বলুন সুবহানাল্লাহ। বলে কেন? বলে তিনার যে একটা আলাদা আলোড়ন সৃষ্টি হয়েছিল তিনার পেশাব দেখে। বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, আর একজন আল্লাহর ওলি আমি শুনেছি, তিনি যে বলি নিজেকে কখনো প্রকাশ করেননি। তারা ইন্তেকালের সময়, এই কিছুদিন আগেকার ঘটনা, বছর কুড়ি পঁচিশ বছর আগেকার ঘটনা, ডাক্তার এসে যখন এ কানে লাগায়, লাগাচ্ছে, কোনো রোগ পাচ্ছে না, একটা আওয়াজ আসছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, একই আওয়াজ আসে। তার অন্তরটাকে আল্লাহর জিকিরে সাজিয়ে নিয়েছে। এটাকে বলছে কালবি জিক্র। কি বলছে? কালবি জিক্র। ইয়ে কালবি জিক্র, আপনি একাকী বসে আছেন, একাই বসে আছেন, আপনার নিঃশ্বাসের সঙ্গে জিকির করুন আপনি নিঃশ্বাসের সঙ্গে, আপনার অন্তর পড়বে আল্লাহ আল্লাহ। এর আপনি আলাদা নাকি পাবেন, এই নাকি কিন্তু ফেরেশতারা লিখবেন না, এটা আলাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা আলাদাভাবে স্পেশালভাবে আপনাকে দেবেন। কিন্তু এ নামাজে তো তাসাউফ চলবে না, নামাজে আপনাকে শরীয়ত চলবে। কি চলবে? শরীয়ত। শরীয়ত বলছে ঠোঁট নড়িয়ে আওয়াজ করে পড়তে হবে, নচেত হবে না। রইল এবার মৌখিক নিয়াত। অন্য এক হাদিসে আছে, আল্লাহ রসুল বলছেন যখন তোমরা নিয়াত করবে তোমাদের জবান ও মুখকে, তোমাদের জবান ও কালকে এক করে নাও। হঠাৎ তুমি চলে এলে আল্লাহ, তোমার কালবে ঠিক আছে, নামাজে নিয়াত করে তুমি এসছো, তোমার মুখ তো হলো না, তোমার মুখ তো বললো না, তোমার মুখ এবং তোমার বুক, তোমার জবান, তোমার কালবকে এক করে নাও। যতদিন তুমি এক না করতে পারবে সে নামাজ তোমার কাবিলে কবুল হবে না, সে নামাজ তোমার কবুল হবে না। এ হাদিসেও হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাপড়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিনি উঠিয়েছেন এবং তিনি বলছেন যে তোমরা যখন দুই রাকাত নামাজ পড়বে তোমাদের মুখে ও কালবে। এখানে বোঝা গেল নিয়াতটাও নামাজের অংশ। আপনি যখন নিয়াত করবেন শুধু অন্তর নিয়াত করলে হবে না, আপনাকে মুখেও নিয়াত করতে হবে, আপনাকে মুখেও নিয়াত করতে হবে। যে হ্যাঁ, মশলাটাও বলে দিই, মুখে নিয়াত করা মুস্তাহাব মাত্র, অজিব ফরজ নয়। কিন্তু মুখে নিয়াত করা মুস্তাহাব, উজুতে কুলি করা, নাকে পানি দেওয়া সুন্নত মাত্র, ওয়াজিব ফরজ নয়। অজিব ফরজ আলাদা জিনিস, মুস্তাহাব আলাদা জিনিস। আপনি বলবেন মুস্তাহাব জিনিস নিয়ে মারামারি কেন? জি না, মারামারি তো করছি না, মারামারি হচ্ছে এই মুস্তাহাব জিনিসটাকে তোমরা বেদাত বলছো ওই কারণে। কি কারণে তোমরা বেদাত বলছো? অনেকে বলে না, এই মুখে নিয়ত করা বেদাত, মুখে নিয়ত করা হারাম, মুখে নিয়ত করা শিরক। জি না, এই কারণে লড়ালড়ি, এই কারণে মারামারি। মারামারি মুখে নিয়ে তুমি করলে হবে, না করলে হবে, করলে তুমি নাকি পাবে, না করলে তুমি নাকি পাবে না। উক্ত হাদিসটি মুসলিম শরীফে রয়েছে। ব্রাদারান ইসলাম, সুতরাং আমরা যখনই উজু করব শুদ্ধভাবে উজু করব। ফজর ব্যতীত পাঁচ ওয়াক্তে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ুন, কিংবা চার ওয়াক্তে কিংবা তিন ওয়াক্তে দুই রাকাত নফল নামাজ পড়ুন, সে নামাজটা যেন তায়াতুল উজু হয়। আর তায়াতুল উজু পড়ার আর একটা আপনাকে সিস্টেম বলে দিই, আপনার শরীরে যেন উজুর আসর থাকে। উজুর আসর মানে একটু ভিজা ভেজা ভাব, মোছার পরও যে একটা ভিজা ভেজা ভাব থাকে সেটা থাকে, ওই অবস্থাতেই নামাজ পড়তে হবে। আপনি কোন কালে উজু করেছেন সকালে আর সন্ধ্যাবেলাতে তাহাতুল উজু করবেন, জি না, এটা নয়। নামাজ পড়ার পরে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই উজুর নামাজ পড়া এবং সঠিকভাবে উজু করার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।